যে পুত্রের প্রতি আপনার এত অধিক ভালোবাসা, তাকে বাস্তবে আপনি কি দিয়েছেন?
সম্পত্তি দিয়েছি, সুখ দিয়েছি, রাজ্য দিয়েছি।
সংস্কার দিয়েছেন? বিদ্যা দিয়েছেন? ধর্মের জ্ঞান দিয়েছেন গুরুদেব? তাকে কি কিছু এরূপ দিতে পেরেছেন যাতে তার আপনার সুরক্ষার আবশ্যকতাই না হয়? আমি স্বীকার করছি, সবাই অর্জুন তথা অঙ্গরাজ কর্ণের ন্যায় মহান যোদ্ধা হতে পারেন না, কিন্তু আপনি নিজের পুত্রকে উচিত সিদ্ধান্ত নেওয়ার শিক্ষা তো দিতেই পারতেন। যদি আপনি এহেন কার্য করতেন, তবে আজ আপনার পুত্র ধর্মের শত্রু হতো না, আর আপনাকেও অধর্মের পক্ষে থেকে যুদ্ধ করতে হতো না।